على قلبك لتكون من المنذرين। আমি আমার হাবিবের সিনায় কোরআনকে প্রেরণ করেছি, পাঠিয়েছি, দিয়েছি। তাওরাত, জবুর, ইনজিল সহ যত কিতাব আছে, কোন কিতাব নবীর সিনায় দেয় নাই, সব নবীর উপরে দেওয়া হয়েছে। আসমানি কোন কিতাবকে আল্লাহ পাক ধীরে ধীরে আয়াত ব আয়াত, সূরা ব সূরা, কদর জরুরত নাজিল করে নাই, শুধুমাত্র কোরআনকে নাজিল করেছে। আর আওয়াজ দিয়ে বলে। কোন কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত গাঁথুনি একের পর এক জামাল আর কামাল দিয়ে করে নাই। কোন কিতাবের মুকামকে পরকালে পরজিন্দিগিতে আল্লাহ পাক দায়েম আর কায়েম রাখেন নাই। সব কিতাবকে আপন আপন ওয়াক্তে, আপন আপন নবী, আপন আপন গোত্রের জন্য। কোন কিতাবের নুজুল থেকে আখের পর্যন্ত পুরাপুরি আল্লাহ পাক নুজুলের কিতাবে বয়ান করেন নাই। কোরআনের ব্যাপারে বলে, ওয়া ইন্নাহু লাতানজিলু মির রাব্বিল আলামিন। এই কোরআনে কারীম আমি রব্বে কারীম, আমি রব্বুল আলামিন নাজিল করেছি। সূত্র বয়ান করে, নাযালা বিহির রূহুল আমিন। আমি জিবরিলের মাধ্যমে কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। দেখেন, অন্যদিকে তাওরাত হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর অবতরণ করে। যেখানে অবতরণ করে ওই জায়গার নাম জাবালে তুর। জাবালে তুর। আর কোরআনকে নাজিল করে যেখানে, এটার নাম জাবালে নূর। একটা তুর আরেকটা নূর, একটা তুর আরেকটা নূর। ولما جاء موسى لميقاتنا وكلمه ربه। আমি হাফেজ না, আয়াতে ভুল হলে বলে দেব, ঠিক আছে? তারপরে কি? قال رب أنظرني إليك. قال لن تراني ولكن انظر إلى الجبل فإن استقر مكانه فسوف تراني.
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জাবালে তুরে যেয়ে আল্লাহ পাকের সাথে যে কথা বলতেন, কথা বলার মধ্যবর্তী সময়ে আল্লাহ পাকের দরবারে আরজি পেশ করছেন, আল্লাহ, আমি একটু দেখতে চাই। আল্লাহ পাক বলে, লান তারানি, এটা কখনো সম্ভব নয়, সম্ভব নয়। 1.25 লক্ষ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ভিতরে একজন নবীও সরাসরি আল্লাহর সাথে কথা বলতে পারেন নাই। সুবহানাল্লাহ। একজন নবী। সব নবীর উপরে ওহী নাজিল হতো জিবরিলের মাধ্যমে, বাইপাস কথা হতো, কিন্তু সরাসরি আল্লাহ বলেছেন, নবী শুনেছেন, এই সূত্র মুসা ছাড়া আর কারো নাই। সুবহানাল্লাহ। যদিও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য স্থান নির্ধারণ ছিল, সময় নির্ধারণ ছিল, কিন্তু কথা বলতেন। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বারবার ইসরার নবী, কেননা ইনি এমন একজন নবী যিনি আল্লাহর সাথে ভঙ্গি করে রাগ করত। সুবহানাল্লাহ। বন্ধু সুলভ আচরণে যেভাবে অনেক সময় দেখবেন আবদার করে বাচ্চা বসে, বাচ্চা আবদার করে রাগ করে বসে, আমাকে এটা না দিলে আমি স্থির হব না, কাঁদা বন্ধ করব না, আমাকে দিতেই হবে। আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের নিকটে এভাবে অনুনয় বিনয় করে প্রেমাসক্ত শব্দে বলে, আমি দেখতে চাই, আমাকে দেখতে দিতেই হবে। সুবহানাল্লাহ। আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলে, লান তারানি, এটা সম্ভব না, ওয়ালাকিন ইয়ানজুর ইলাল জাবাল। যদি এতই দেখতে চাও তো আমার জামালের ভিতরে জালালি নূরের একটা অংশ আমি পাহাড়ের উপরে দিব, দেখি পাহাড় যদি এটাকে সহ্য করতে পারে তো আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
সুবহানাল্লাহ।
فإن استقر مكانه فسوف تراني। আমিও দেখতে চাই পাহাড় কি আমার নূর সহ্য করতে পারে কিনা, কিন্তু পারে নাই। পারছে?
না।
বরং আল্লাহ পাক নিজে যখন আসে, অর্থাৎ নিজের আলো যখন জাহের করেছেন, মুসা ভয় পায়, এখানে আলো আসলো কোত্থেকে? এখানে কোনো আলো ছিল না, আলো আসলো কোত্থেকে? আল্লাহ পাক বলে, ইন্নানি আনাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফাবুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। হে মুসা, এই যে আলো দেখলা, এটা আলো না, এটা আমি আল্লাহর নূরের আলো হুজুর করে দিয়েছি, এটা আমি।
আর মুসা, খাররা মুসা সাইকা, পুরা পাহাড় জ্বলে শেষ, মুসা পড়ে শেষ, চাত কাত চিত উপরে নিচ হয়ে শেষ, চিৎপটাং খেয়ে শেষ। আল্লাহ। সাবধান। বলতেই হয়, আল্লাহ পাক যেভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবালে তুরের দিকে আগান, তখন মুসাকে বলে, ইখলা নালাইক, ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। কি হয়? মুসাকে বলে, মুসা, জুতা খোলো, এটা পবিত্র স্থান, এটা মনে নেন। জাবালে তুর মসজিদের চেয়ে দামি নয়, মসজিদ দামি জিনিস, মসজিদ মুকামওয়ালা জিনিস, মসজিদ ইজ্জতের জায়গা। আমাদের অনেক মুসল্লি দেখা যায় মসজিদের সাথে অবমাননা আচরণ করে, কেউ মসজিদের পাশে খেলে, কেউ মসজিদের পাশে গান বাজনা বাজায়, কেউ মসজিদের ভিতরে গল্প করে, কেউ মসজিদে ঢোকার সময় জুতা নিয়ে ঢুকে যায়, কেউ মসজিদে জুতা খুলে ঢুকে, কিন্তু জুতার পানি মসজিদে গড়ে গড়ে পড়ে। আবার কাহরো মসজিদের ভিতরে যাইয়ে জুতা ঝাড়ে। কেউ মসজিদের ভিতরে যাওয়ার সময় অথবা আসার সময় জুতার বালি, জুতার পানি, জুতার বিভিন্ন জিনিস পড়ে। এমন হয় কি হয় না? বেটা মসজিদে যাওয়ার সময় অহংকারাচ্ছন্ন পরিবেশে ঢুকে, আমি মিয়া সাহেব, আমি ভূঁইয়া সাহেব, আমি কমিটি, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি এটা, আমি সেটা ভাব নিয়ে ঢুকে। এরা আল্লাহর ঘরের মুসল্লি নয়, বরং এরা আল্লাহর ঘরের গাদ্দার গোলাম। জোরে বলেন। এরা আল্লাহর ঘরের বেয়াদব গোলাম। বরং আল্লাহর ঘরে যখন ঢুকবে, তাওয়াজুর সাথে ঢুকবে। মুকামের জায়গা, এটা ইজ্জতের জায়গা, সম্মানের জায়গা। এই ঘর তোমাকে দামি বানাবে, ইজ্জতওয়ালা বানাবে। এই ঘরের মাধ্যমে তোমার দাম, এই ঘরের মাধ্যমে তোমার মুকাম, এই ঘরের মাধ্যমে তোমার ইজ্জত, এই ঘরের মাধ্যমে তোমার পরকাল ইহকাল সব এই ঘরের মাধ্যমে। এই ঘরে ঢোকার আগে তুমি ছোট হয়ে ঢুকতে হবে। কি হয়ে ঢুকতে হবে? আবার কোন আলেম যদি, খতিব সাহেব যদি এমন হয় যিনি ইসলামের আইন, হালাল হারাম, জায়েজ নাজায়েজ, সুদ ঘুষ, বিভিন্ন খারাপ নিয়ে বয়ান করে, মসজিদের কমিটি সহ বিশাল এক জামাত দাঁড়ায় ইমামের বিরুদ্ধে চলে যায়। যায় না? না যায়? সাবধান। ইমাম মানে পুরা ইউনিয়নের, পুরা এলাকার ইমাম সবার সর্দার, ইনার দাম সবার উপরে।
আপনি এই মসজিদের মুসল্লি চেয়ারম্যান, আপনি এই মসজিদের মুসল্লি মেম্বার, আপনি এই মসজিদের মুসল্লি সভাপতি, আপনি এই মসজিদের মুসল্লি সেক্রেটারি, আপনি এই মসজিদের মুসল্লি কোষাধ্যক্ষ, আপনি এই মসজিদের মুসল্লি ক্যাশিয়ার, আপনি এই মসজিদের মুসল্লি জমিদাতা, আপনি এই মসজিদের মুসল্লি টাকাদাতা হন, যাই হন, আপনার কর্তৃত্ব মসজিদের ভিতরে চলে না। মসজিদের ভিতরে কর্তৃত্ব চলে আল্লাহর আর আল্লাহ প্রদত্ত এলেম বহনকারী আলেমের। কিন্তু আপনি তো সেটা করেন না। আপনি আলেমকে মনে করেন আপনার পাছাটা গোলাম, আপনি যেভাবে বলবেন হুজুর সেভাবেই করবে। আর এমন যদি কোনো হুজুর থাকে মসজিদের কমিটিদের কথা মতো চলে, তার পিছনে নামাজ পড়লে নামাজ হবে না।
ঠিক।
তার ইক্তেদা করলে ইক্তেদা হবে না। যে ইমাম কমিটির উপরে দাম্ভিকতা রাখতে পারে না, দাম্ভিকতা মানে অহংকার না, আত্মমর্যাদা, আত্মসম্মান, এলেমের ওয়াকার বজায় রাখতে পারে না, ওই ইমাম যেন মসজিদে ইমামতি না করে। যে ইমাম কমিটির উপরে দাপট রাখে না, ইজ্জত রাখে না, শান রাখে না, তাকে মসজিদের ইমাম বানানো যায় না। যিনি সভাপতি, সেক্রেটারি সবার উপরে মোকাম রাখার হালত রাখে, তিনি খতিব হওয়ার যোগ্য, অন্য কেউ যোগ্য নয়। এজন্য সাবধান, বহুজনের গায়ে লাগতে পারে, লাগলে কিছু আসে যায় না, এটা আপনাদের সামাজিক রূপ। এই রূপ থেকে যদি পরিবর্তন না হন, শুধু বাংলাদেশ ইসলামিক দেশ এটাই হবে, আর কোনো কাজে আসবে না। এখান দিয়া বলবে মদিনার মসনদে দেশ চালায়, ওখান দিয়া হরে কৃষ্ণদের পক্ষে সব করা হয়, এটাই হবে, এছাড়া আর কিছু হবে না। উপর দিয়া বলবে তোমাদেরকে 500 মসজিদ দিয়েছে, আরো চাইলে আরো দিব, কিন্তু নরেন্দ্র মোদী যা বলে তা পালন করব, তোমাদেরটা পালন করব না। আমার মনে চাইলে আমি আলেমদেরকে কাউকে জেলে নিব, কাউকে কারাগারে নিব, কাউকে গুম করব, কাউকে খুন করব, কাউকে এটা করব, কাউকে সেটা করব, কিন্তু এখান দিয়ে মসজিদে দিব। এটার নাম মসজিদ দেওয়া। এই মসজিদ পাওয়ার চেয়ে রাস্তায় নামাজ পড়া ভালো। এই মসজিদ পাওয়ার চেয়ে রাস্তায় নামাজ পড়া ভালো। এই জন্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ইখলা নালাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া। জুতা খোলো মুসা, এখানে জুতা নিয়ে আসা যাবে না, কেননা এটা পবিত্র স্থান, সম্মানী স্থান। আবারও রিপিট করছি, জাবালে তুর মসজিদের চেয়ে দামি নয়। আবার রিপিট করছি, জাবালে তুর, তুর পাহাড় আমাদের মসজিদের চেয়ে দামি নয়। কাবা তো বহুত দূরের কথা, মদিনা তো বহুত দূরের কথা। মক্কা মদিনা ছাড়া স্বাভাবিক যে গ্রামের মসজিদ আছে, গ্রামের মসজিদের চেয়ে বহু গুণে নিচের মোকাম তুর পাহাড়।
যদি এই নিচের মুকামের তুর পাহাড়ে যেতে হলে জুতা খুলতে হয় মুসাকে, তাহলে তোমরা আমরা মসজিদকে কেন সম্মান করি না? এই জন্য তো তোমার আমার উন্নতি হয় না। হয় টাকার উন্নতি, হয় ঘরের উন্নতি, হয় খাটের উন্নতি, কিন্তু চরিত্রের উন্নতি হয় না, সামাজিক উন্নতি হয় না। ঘরে একজনও কসম খেয়ে বলতে পারবেন না আপনার ঘরে আপনি শান্তিতে আছেন। ছেলে বাবার কথা শুনে না, বাবা ছেলের কথা শুনে না, ভাই ভাইয়ের কথা শুনে না, সামাজিক কোনো শান্তি নাই, আছে শুধু অশান্তি। আছে শুধু কি? যেখানে কোরআন আছে ওখানে শান্তি আছে, যেখানে কোরআন আছে ওখানে রহমত আছে, যেখানে কোরআন আছে ওখানে বরকত আছে। এই জন্য আজ থেকে ওয়াদা করেন, মসজিদের সম্মান করবেন কি করবেন না? জোরে বলেন, জোরে বলেন, চিৎকার করে বলেন। আমি একা করব না, সবাই মিলে করবেন। মনে রাখবেন, মসজিদকে টিকায় রাখে মাদ্রাসা। মসজিদের চেয়ে দামি মাদ্রাসা। মোকামে যদিও দামি নয়, কিন্তু কাজে দামি। মোকামে দামি নয়, কাজে দামি মাদ্রাসা। মাদ্রাসা যদি বন্ধ হয়, মসজিদ বন্ধ, মাদ্রাসা বন্ধ, ইমাম বন্ধ, মাদ্রাসা বন্ধ, খতিব বন্ধ, মাদ্রাসা বন্ধ, বক্তা বন্ধ, মাদ্রাসা বন্ধ, তবলিগ বন্ধ, মাদ্রাসা বন্ধ, জিহাদ বন্ধ। মাদ্রাসা বন্ধ, দুনিয়ার আদালত বন্ধ, মাদ্রাসা চালু, সব চালু। মাদ্রাসা আছে, দ্বীন আছে, মাদ্রাসা আছে, কোরআন আছে, মাদ্রাসা আছে, আলেম আছে, মাদ্রাসা আছে, মুফতি আছে, মাদ্রাসা আছে, মাওলানা আছে, মাদ্রাসা আছে, শাইখুল হাদিস আছে, মাদ্রাসা আছে, পীর সাহেব আছে, মাদ্রাসা আছে, খানকা আছে, মাদ্রাসা নাই, কিচ্ছু নাই। এই জন্য মসজিদ তালা লেগে যাওয়ার আগে মাদ্রাসাকে বন্ধ করে দিতে রাজি ইনশাআল্লাহ? হ্যাঁ? মাদ্রাসা তালা লেগে যাক না চলক? চলক না তালা লাগুক? সবাই বলেন, তালা লাগুক না চলক? সাবধান, তিন জায়গায় কখনো খেলাধুলা করবে না, তিন জায়গায় গল্প করবে না: মাদ্রাসা, মসজিদ, কবরস্থান। কয় জায়গা?
তিন জায়গা।
কয় জায়গা?
তিন জায়গা।
কি কি?
কবরস্থান, মাদ্রাসা।
আবার। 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 এতবার পড়ানোর মাকসাদ, এই তিন জায়গা আমরা মাতবরি প্রকাশ করি। ঘরে যাইলে বিড়ালের মতো, জি বেগম যা বলবেন তা, জাহাপানা যা বলবেন তা, বেগম সাহেব যা বলবেন তা। মসজিদে এসে একবারই কর্তৃত্বের বাহাদুরি, আমি সেক্রেটারি, আমার উপরে কথা কেন চলবে? আমি সভাপতি, আমার উপরে ইমাম সাহেব কেন কথা বলে? আমি কোষাধ্যক্ষ, আমার উপরে কেন কথা বলবে? আমি ক্যাশিয়ার, আমার উপরে কেন কথা বলবে? ঘরে যাইলে বলে, জি বেগম সাহেব, জি বেগম সাহেব, এছাড়া আর কিছু নাই। যারা দেখবেন মসজিদে এসে মাতবরি, মাদ্রাসায় এসে মাতবরি, গোরস্থান নিয়ে মাতবরি করে, একটাও মাতবর নয়, সব শিয়াল। এগুলা ঘরের শিয়াল।
ঘরের হনুমান এগুলা। আসল মাতবর তাকে বলা হয় যিনি ঘরের ভিতরে রাজা, বীর বিক্রম। আল্লাহ শান বাড়ানোর জন্য, পুরুষের শান বাড়ানোর জন্য নিজেই কোরআনে হাকিমে বলে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। পৃথিবীর সব পুরুষগুলাকে আমি আহকামুল হাকিমিন ঘরের কর্তা বানিয়েছি। কিন্তু এখনকার ঘরের কর্তাগুলা ঘরের বিড়াল হয়ে গেছে, একটাও কর্তা নাই। কেননা কর্তার কাছে কোরআন নাই। কর্তার কাছে কি নাই? কর্তার কাছে কি নাই? এই জমানায় বড় অপরাধ হয়, কবরস্থানের দেয়ালে বসে যুবক যুবক পোলাপানরা গান শুনে, ফেসবুক, টিভি, বিভিন্ন গুনাহ করে, গল্প গুজব করে, খেলা খেলে, বিভিন্ন আসবাব করে। আমাদের যুবকগুলা যদিও নামে মুসলমান, কিন্তু চারিত্রিক দিকে ইসলাম তার ভিতরে নাই, কোরআন নাই, না চুলে, না জবানে, না কানে, না ঠোঁটে, না বলায়, না চলায়, না উঠায়, না লেনা দেনা, কোনো জায়গায় ইসলাম নাই। এই জন্য বন্ধুরা, এই তিন জায়গাকে সম্মান করতে যদি আজ থেকে শিখো, আগামী কাল থেকে দেখবা তোমাদের এলাকায় অটোমেটিক আল্লাহর রহমত নাজিল হতে শুরু হয়েছে। সুবহানাল্লাহ। তাইলে করবো তো ইনশাআল্লাহ? কি করবেন? এই তিন জায়গাকে শ্রদ্ধা করবেন। কি করবেন? এই তিন জায়গাকে, এই তিন জায়গা যিনারা রক্ষা করে, মাওলানা, মুফতি, হাফেজ সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, তাদেরকে অসম্মান করতে পারবেন না। তাদের হাদিয়ার লাইনে অসম্মান চলবে না, কথার লাইনে অসম্মান চলবে না, ইজ্জতের লাইনে অসম্মান চলবে না, মুআমালার লাইনে অসম্মান চলবে না। ফুকাহায়ে কেরাম লেখে, ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনার মাকতুবাতের ভিতরে লেখে, কেউ যদি কোনো এলাকার ইমাম সাহেব যদি এক পয়সা, কি পরিমাণ? এক পয়সার জন্য যদি একটু চিন্তা করে, ইস, এক পয়সা কোথায় পাই, প্রয়োজন তার, যে কোনো ক্ষেত্রে প্রয়োজন, মেহমানির ক্ষেত্রে অথবা চলার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে যদি এক পয়সার প্রয়োজন হয়, একটু চিন্তা করলো, উফ, একটা পয়সার দরকার, কিন্তু এলাকাওয়ালারা তার এক পয়সার ব্যবস্থা করলো না, পুরা এলাকা ওই হুজুরের উপরে জুলুম করেছে, এটা তাদের আমলনামায় লেখা হবে। পুরা এলাকার জন্য জরুরি। ইমামের যত খরচ, ঘরোয়া খরচ, সামাজিক খরচ, মেহমানদারি খরচ, সব খরচের জিম্মাদারি এলাকার। আর ইমামের জিম্মাদারি হলো হালাল হারাম, জায়েজ নাজায়েজ সব কিছু ফিকির করা। কার ঘরে কোন বেইমানি আছে, কার ঘরে কোন বদচরিত্র আছে, কার ঘরে কোন বদআখলাক আছে, সবগুলা খুঁটে খুঁটে দেখে দেখে তাকে শিখায়া দেওয়া। যদি ইমাম এলাকার লেনদেন, মুআমালা, মুআশারা ভালো মন্দ কিছু না চায়, ইমাম কিয়ামতের আদালতে ধরা খাবে, মার খাবে, আসামির কাঠগড়ায় দাঁড়াবে।
আপনারা যদি আবার এমন হন, এখন যেটা চলছে ওলামায়ে কেরাম, যিনি ইসলামের পক্ষে বেশি কথা বলে ওনাকে কেউ পছন্দ করে না। এই জন্য দেখবেন বাংলাদেশের ভিতরে বেশিরভাগ মসজিদের খতিব টিকে না, কিন্তু ইমাম টিকে। ইমামের চেয়েও বেশি টিকে মুয়াজ্জিন, মুয়াজ্জিনের চেয়ে বেশি টিকে খাদেম। কেন? খাদেম আর মুয়াজ্জিন ইসলামের সাথে সম্পর্ক নাই, সবাই ভাই ভাই, সবাই তাইল তাইল, সবাই ভালো ভালো, সবাই আলু আলু।
ঠিক।
খতিব টিকে কম, কেননা খতিব ইসলামের খুতবা দেয়, আর যখনই ইসলামের খুতবা দেয় তখন কাহারো গায়ে লাগে, কাহারো জিন্দিগিতে লাগে, কাহারো ঘরে লাগে, কাহারো কলজায় লাগে, কাহারো সমাজে লাগে, কাহারো কর্তৃত্বে লাগে, কাহারো ব্যক্তিত্বে লাগে। মনে রাখবেন, কোরআন কাহারো খালতো ভাইয়ের কিতাব নয়, কোরআন কোনো বাপ দাদার কিতাব নয়, কোরআন কার কিতাব? আরো জোরে বলেন, কার? এই জন্য আহকামুল হাকিমিন বলে, ওয়া ইন্নাহু লাতানজিলু মির রাব্বিল আলামিন। নাযালা বিহির রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরাবিয়্যিম মুবিন। কোরআনে কারীম নাজিল করেছেন আল্লাহ। কোরআনের বিরোধী যেই যাবে, যদি ইমাম কোরআনের শরীয়তের কানুনের বিরুদ্ধে যায়, কোরআন ইমামের বিরুদ্ধে। যদি খতিব কোরআনের বিরুদ্ধে কোনো আচরণ করে, কোরআন খতিবের বিরুদ্ধে। যদি মুসল্লিরা কোরআনের বিরুদ্ধে আচরণ করে, কোরআন মুসল্লিদের বিরুদ্ধে। যদি চেয়ারম্যান সাহেব কোরআন বিরোধী আচরণ করে, কোরআন চেয়ারম্যানের বিরুদ্ধে। এমপি যদি কোরআন বিরোধী আচরণ করে, কোরআন এমপির বিরুদ্ধে। মন্ত্রী যদি কোরআন বিরোধী আচরণ করে, কোরআন মন্ত্রীর বিরুদ্ধে। প্রধানমন্ত্রী যদি কোরআনের বিরুদ্ধে আচরণ করে, তাইলে কোরআন বলে না, বলে না। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। বিধায় কোরআন কাহারো বাপ দাদার কিতাব নয়, খালা খালুর কিতাব নয়, ফুফা ফুফির কিতাব নয়। কোরআন যা বলবে সেটাই সত্য, মানো আর না মানো। ইহকালে না মানলে কিছু আসে যায় না, পরকালে ছাড়াছাড়ি নাই। পরকালে এক জাররাও আল্লাহ ছাড়বে, এক চুলও ছাড়বে না। যদিও কিয়ামতের ময়দানে বলবা, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
কিয়ামতের ময়দানে তোমরাই বলবা তোমাদেরকে অন্ধ করে উঠানো হবে। তোমরা বলবা আমরা তো অন্ধ ছিলাম না, বহেরা ছিলাম না, বহেরা করে কেন উঠাইলা? আল্লাহ নিশ্চিত বলে দিবেন, এই মৌলবীর গোষ্ঠীরা কোরআনের আয়াত পড়ে পড়ে শোনাইছিল, তোমরা এরাজ করেছো, তোমরা পিছ দিয়েছো, পিঠ দিয়েছো, মানতে চাও নাই, মানার চেষ্টাও করো নাই, বরং তাদের বিরোধিতা করেছো। এই জন্য আজকে জাতির সামনে আমি আল্লাহ দেখাইতে চাই, সব মানুষের সামনে, সব মুসলমানের সামনে, সব ইমানদারের সামনে, সব নাসারার সামনে, পৃথিবীর সব মানুষের সামনে, কাফেরের সামনে, ইহুদির সামনে, লুচ্চার সামনে, বাটপারের সামনে, সিটারের সামনে, সব মখলুকের সামনে তোমাকে অন্ধ করে বহেরা করে উঠায়া আহকামুল হাকিমিন রব্বুল আলামিন লাঞ্ছিত করবে, অসম্মান।